অবশেষে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচটা শেষ হয়েছে। যে ম্যাচ নিয়ে এত জল্পনা, এত আলোচনা, সেই ম্যাচ শেষ হয়ে গেল এবং সেখানে বাংলাদেশ এবং ভারত ড্র করেছে। বাংলাদেশের কপালটা আসলে খারাপ বলতে হবে। এই ম্যাচে যদি বাংলাদেশের কপাল ভালো হতো তাহলে বাংলাদেশ এই ম্যাচটাতে অন্তত 3-0 গোলে জয় পেতে পারতো। তিনটা গোল কিন্তু তারা অনায়াসে পেতে পারতো বাংলাদেশের ফুটবলাররা যদি গোলগুলো মিস না করতো। প্রতিপক্ষ গোলকিপারের ভুলে বাংলাদেশ সুযোগ পেয়েছিল, বাংলাদেশের হামজা চৌধুরীর দুর্দান্ত লং পাসে বাংলাদেশ সুযোগ পেয়েছিল, শেষ দিকে বাংলাদেশ আরও একটা সুযোগ পেয়েছিল। এগুলোকে আসলে সুপার সুযোগ বলা হচ্ছে, মানে আমার চোখে মনে হয় যে এগুলো সুপার সুযোগ, এগুলো এমন না যে হাফ চান্স, এগুলো একেবারে ফুল চান্স ছিল, অরক্ষিত গোলপোস্ট, সেখানেও বাংলাদেশ গোল করতে পারে নাই। যেমন এই যে এই সময়টাতে দেখেন বাংলাদেশ হামজা চৌধুরী যে বলটাকে লং পাস দিয়েছে, রীতিমতো একেবারে মানে একেবারে ফাঁকা পোস্ট বলা যায়, নিশ্চিত একটা গোলের সুযোগ ছিল বাংলাদেশের সামনে, কিন্তু বাংলাদেশের ফুটবলাররা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেনি। এরপর আবার এই যে এই সুযোগটাকে দেখেন, এখানে দেখা যাচ্ছে প্রতিপক্ষ গোলকিপার মানে ভারতের গোলকিপার ভুল করেছে, তার ভুলে বাংলাদেশ সুযোগ পেয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই সুযোগটা কিন্তু বাংলাদেশ কাজে লাগাতে পারে নাই। যদি এই দুইটা সুযোগ বাংলাদেশ কাজে লাগাতে পারতো তাহলে বাংলাদেশ এখানে 2-0 গোলে এগিয়ে যেতে পারতো। যদি বাংলাদেশ এই ম্যাচে ভারতকে হারাতে পারতো তাহলে এই বাছাই পর্বে বাংলাদেশ কিন্তু অনেকটা ভালো অবস্থানে থাকতো। এখানে যেহেতু চারটা দলের মধ্যে একটা দলই মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে, তাই বাংলাদেশের এই ম্যাচটা যদি মানে খুবই গুরুত্বপূর্ণ হতো যদি বাংলাদেশ জিততে পারতো। বাংলাদেশ এই ম্যাচে মোট তিনটা সুযোগ মিস করতে, সর্বশেষ যে সুযোগটা মিস করতে সেটা হচ্ছে সবার শেষ মুহূর্তে গিয়ে একটা দারুণ সুযোগ পেয়েছিল বাংলাদেশ গোলের, যেটাকে বলা হচ্ছে যে ম্যাচে আসলে শেষ সুযোগ, সেই সুযোগটা বাংলাদেশ কাজে লাগাতে পারেনি। যদি এই সুযোগগুলো বাংলাদেশ কাজে লাগাতে পারতো তাহলে বাংলাদেশ ভালো করতে পারতো, কিন্তু আলটিমেটলি সেগুলো হয়নি। ভারতও এই ম্যাচে সাম্প্রতিক সময়টাতে আমরা যেমনটা দেখেছি বা অতীতে ভারত যেভাবে বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করে খেলতো, সেই সময়টা কিন্তু এই ম্যাচে দেখা যায় না বা সেই পারফরমেন্সটা এই ম্যাচে তারা দেখাতে পারে নাই। তো বলা এটা ভালো যে বাংলাদেশের ফুটবল উন্নতি করেছে, বাংলাদেশের ফুটবলটা পাল্টে গেছে, এটা নিশ্চিত। সেই পাল্টে যাওয়া বাংলাদেশ এখন শেষ পর্যন্ত কতদূর কি করতে পারে সেটা হচ্ছে দেখার বিষয়।